প্রিয় শিক্ষার্থী, আজ আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালের গ নং প্রশ্ন সমাধান করব। তাহলে প্রথমে আমরা উদ্দীপকে কি আছে সেটা দেখি। এখানে পি সমান ছিয়াষট্টি দেওয়া রয়েছে, দশমিক সংখ্যা পদ্ধতির একটি সংখ্যা, এবং কিউ সমান দেওয়া রয়েছে টু বি, এটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির একটি সংখ্যা। তো আমি কি করে বুঝবো কোনটা দশমিক কোনটা হেক্সাডেসিমেল? যদি এই যে ভিত্তি ভিত্তি যদি দশ থাকে তাহলে সেটা হবে দশমিক সংখ্যা পদ্ধতির অঙ্ক, আর ভিত্তি যদি আট থাকে তাহলে সেটা কি হবে? অক্টাল সংখ্যা পদ্ধতির অঙ্ক। তো পরেরটার ভিত্তি কত রয়েছে? ষোলো, তাই এটা হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির অঙ্ক। এবার আসো প্রশ্নে চলে আসি। গ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? পি এর মান একশো দুই এন, তাহলে পি এর মান কত? একশো দুই এন হলে এন এর মান নির্ণয় করো। তাহলে আমাদের প্রশ্নটা কি হবে? পি এর একটা মান দেওয়া আছে, এন এর মান নির্ণয় করতে হবে। ওকে, তাহলে আমরা সমাধানে চলে যাই। দেওয়া আছে পি সমান, তাহলে উদ্দীপকে পি সমান দেওয়া আছে কত? ছিয়াষট্টি দশ, আমরা লিখলাম। আবার প্রশ্নে দেওয়া আছে পি এর মান কত, তাহলে আবার পি এর মান একশো দুই এন, এটা প্রশ্নে দেওয়া আছে। ওকে, এইবারে আসো আমরা কি করব, যেহেতু এই পিটা দশমিকে দেওয়া রয়েছে তাহলে সুতরাং এই পিটাকে আমরা কি করব, এই পি এর যে মানটা দেওয়া রয়েছে এটাকে আমরা দশমিকে রূপান্তর করব। তাহলে কি করব, কিভাবে রূপান্তর করব? একশো দুই এন কে দশমিকে রূপান্তর করব কিভাবে? আচ্ছা, এন এর জায়গায় যদি আমাদের এরকম হতো একশো দুই আট, একশো দুই যদি আট হতো, এটাকে যদি দশমিকে রূপান্তর করতাম তাহলে কিভাবে করতাম? তাহলে প্রথমে অঙ্ক কত রয়েছে? এক, এক গুণন আট যোগ, তারপরে কত রয়েছে? শূন্য, শূন্য গুণন আট, তারপরে যোগ, তারপরে কত রয়েছে? দুই, তাহলে দুই গুণন আট আমরা লিখলাম। লেখার পর কি করব, এই দিক থেকে আমরা প্রথম যে আট পাবো তার উপরে পাওয়ার শূন্য, শূন্য দিলাম, তারপরের আট এটা তার উপরে পাওয়ার এক, তারপরের আট কত এটা তার উপর পাওয়ার দুই দিলাম। এখন আমরা কি করব, এটা যোগ করলে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে আমি পেয়ে যাব। ওকে, তা ঠিক একই রকমভাবে এই এন এর আটের জায়গায় যদি আমি এন দিই তাহলে কি হয়ে দাঁড়াচ্ছে? তাহলে যেখানে যেখানে আমি আট পাবো সেখানে কি হবে? এন হবে না? তাহলে আমরা তাই করব। এখন একশো দুই এন এর দশমিক মান সমান সমান, তাহলে দেখো প্রথম অঙ্কটা কত রয়েছে? এক, তাই এক গুণন এন দেওয়া হয়েছে, তারপরে যোগ শূন্য গুণন এন দেওয়া হয়েছে, যোগ দুই গুণন এন। তাহলে এই দিক থেকে প্রথম যে এন পাবো তার উপর পাওয়ার কত? শূন্য, তারপরের যে এন পাবো তার উপর পাওয়ার এক, তারপরের যে এন পাবো তার উপর পাওয়ার দুই। তাহলে এখন এন স্কোয়ার আর ওয়ান গুণ করলে হয় কত? এন স্কোয়ারই হয়। আর শূন্যর সাথে কোনো কিছু গুণ করলে আমাদের গুণফল কত হবে? শূন্য হবে, তাই শূন্য লিখেছি। এইবার আসো টু গুণন এন এর উপর পাওয়ার জিরো, তাহলে এন এর উপর পাওয়ার জিরো মানে হয় ওয়ান, এবং তাহলে সাথে আছে কি টু গুণন ওয়ান, তার মানে কত? টু, তাই টু গুণন এন এর উপর পাওয়ার জিরো সমান দুই হয়। তাহলে আমরা এই জিরোটাকে বাদ দিয়ে আমরা লিখব পরের লাইনে এন স্কোয়ার প্লাস টু। তাহলে আমরা একশো দুই এন এটার দশমিক মান পেয়ে গেলাম কত? N square plus two. এখন আসো আমরা একশো দুই এনের দশমিক মান পেয়ে গেলাম, তাহলে পি এর মান দশমিক দেওয়া আছে না ছিয়াষট্টি দশ, তাহলে এখানে দেখো পি এর মান কত হবে? ছিয়াষট্টি দশ উদ্দীপকে দেওয়া রয়েছে, প্রশ্নে দেওয়া রয়েছে একশো দুই এন, আবার একশো দুই এন সমান পেয়েছি কত? N square plus two. তাহলে আমরা এখন কি করব, এইটাও দশমিকে এইটাও দশমিকে, এটা কি দশমিকে নয়, তাহলে এই দশমিক মান সমান সমান এই দশমিক মান, তাই লিখব সত্য মতে। তাহলে এই দশমিক মান কত? এন স্কোয়ার প্লাস টু সমান সমান এই দশমিক মান কত ছিল? ছিয়াষট্টি, তাই ছিয়াষট্টি লিখলাম। এইবারে আসো, তাহলে এই যে মাঝখানে সমান চিহ্ন রয়েছে, সমান চিহ্নের এপারে যদি প্লাস দুই থাকে তাহলে সমান চিহ্নের ওপারে গিয়ে কি হবে? মাইনাস দুই। তাহলে এখানে এন স্কোয়ার রয়েছে, এন স্কোয়ার লিখলাম, যেহেতু সমান চিহ্নের এপারে প্লাস দুই রয়েছে, এই প্লাস দুই এপারে চলে আসলে কি হবে? মাইনাস দুই হয়ে যাবে। তাহলে পরের লাইনে এন স্কোয়ার সমান চিহ্ন দিলাম, ছিয়াষট্টি থেকে দুই বিয়োগ করলে কত হয়? চৌষট্টি, চৌষট্টি লিখলাম। এইবার আসে এই যে এনের উপর পা এনের উপর পাওয়ার কত রয়েছে? দুই। এই দুইটাকে যদি আমি এপারে পার করে দিই তাহলে আমার হবে কি, এরকমভাবে আগে রুট হবে আর রুটের মধ্যে লিখবো আমরা চৌষট্টি। তাহলে দেখো এই পাওয়ারটা এপারে এসে কি হয়ে গেল? রুট হয়ে গেল, আর রুটের ভিতরে এখানে যেটা ছিল সেটাই বসলো, চৌষট্টি বসে গেল। এখন এটাকে ক্যালকুলেটরে আমরা কিভাবে নির্ণয় করব? প্রথমে এরকমভাবে ক্যালকুলেটর রুট চিহ্ন আছে, এই রুট ওভার চিহ্ন দিব, তারপরে চৌষট্টি লিখব, তারপরে সমান চিহ্ন দিব, তাহলে আমরা আট পেয়ে যাব। তাহলে অতএব এন সমান সমান কত? আট। তাহলে এন এর মানই আমাদের বের করতে বলা হয়েছিল, তাহলে এন এর মান কত হলো? আট, আর এটাই হলো অ্যান্সার। তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই।